হরে কৃষ্ণ। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সতেরো জুন সোমবার নাকি আঠারো জুন মঙ্গলবার পালন করতে হবে, সেই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম, তবুও আজকে আমরা জানব কিন্তু কেন পালন করতে হবে। যেমন ভারতে বাংলাদেশে যদি আঠারো তারিখ ব্রত পালন করতে হয় তাহলে কেন পালন করতে হবে সেই সম্পর্কে আজকে আমরা জানব, এবং একাদশী তিথি কখন শুরু হচ্ছে, আসলেই দশমী বিদ্যা হচ্ছে কিনা সেই সময়সূচি কিন্তু আমরা দেখে নেব। তো এই বছরের ক্ষেত্রে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত যারা ভারতে বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রে আঠারো জুন মঙ্গলবারে পালন করতে হবে। সতেরো তারিখ কোন কোন স্থানে পালন করতে হবে? যারা ইউরোপে রয়েছেন, পশ্চিম ইউরোপে, আফ্রিকাতে এবং উত্তর আমেরিকা মহাদেশে, দক্ষিণ আমেরিকা মহাদেশে, সেই সকল স্থানে সতেরো জুন সোমবারে পালন করতে হবে। মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে সৌদি আরব, জর্ডান, লেবাননে সতেরো জুন পালন করতে হবে। আবার মধ্যপ্রাচ্যের দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, ওমানে আঠারো জুন মঙ্গলবারে ব্রত পালন করতে হবে। সেক্ষেত্রে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হয়েছে, তাই মঙ্গলবারে ব্রত পালন করতে হবে আঠারো জুন। এখন আমরা দেখব যে ভারতে বাংলাদেশে কেন আঠারো জুন ব্রত পালন করতে হবে, সেই সময়সূচি আমরা দেখে নেব। আমরা এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করেছি এবং আপনারা নিশ্চয়ই শ্রবণ করেছেন, আমাদের চ্যানেলে রয়েছে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য, এবং সারা বিশ্বের পালনের সময়সূচি কিন্তু আমরা প্রদান করেছি। আমাদের গত দুইটি আলোচনার শেষের দিকে দেয়া আছে সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি, আপনারা দেখে নেবেন, আমাদের চ্যানেলে রয়েছে। তো আজকে আমরা দেখব যে কেন ভারতে বাংলাদেশে আঠারো জুন ব্রত পালন করতে হবে। তার পূর্বে আমরা আবারও তারিখ প্রদান করছি কোন কোন স্থানে সতেরো জুন আর কোন কোন স্থানে আঠারো জুন মঙ্গলবার পালন করতে হবে, সেই স্থানগুলি আমরা আবারও উল্লেখ করে দিচ্ছি। সতেরো জুন ব্রত পালন করতে হবে Saudi Arab, Jordan, Lebanon, Cyprus, Denmark, London, France, Italy, Germany, Spain, Portugal, Ireland, Switzerland, Belgium, Netherland, Malta, Austria, Croatia, Hungary, Poland, Romania, Greece, check Republic এবং আফ্রিকা মহাদেশে আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার সকল দেশে সতেরো জুন। আর আঠারো জুন ব্রত পালন করতে হবে ভারতে, বাংলাদেশে, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, পাকিস্তান, দুবাই সহ আরব আমিরাত, Bahrain, Kuwait, Qatar, Oman, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, জাপান, দক্ষিণ Korea, Mongolia, Hong Kong, Australia, New Zealand, Finland, Russia, Sweden, Norway, Ukraine, Kurdistan. তো কোন কোন স্থানে সতেরো তারিখ আর কোন কোন স্থানে আঠারো তারিখ ব্রত পালন করতে হবে সেটি আমরা জেনে গেলাম। এখন আপনাকে অনেক মানুষ অনেক রকম কথা বলবে, কেউ বলবে যে আমাদের গ্রামের অনেকেই সতেরো তারিখ ব্রত পালন করছে, সেরকমটি আপনি শুনবেন, কিন্তু সেসব শুনলেও আপনি কর্ণপাত করবেন না, কারণ আপনি বুদ্ধিমান, আপনি সচেতন। সে কারণে অবশ্যই আপনি শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকের সিদ্ধান্ত অনুযায়ী সঠিক দিনে এই ব্রত পালন করবেন। ব্রত কীভাবে পালন করতে হবে সেই সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করেছি, আপনারা সেটি দেখে নেবেন।
তো কেন ভারতে বাংলাদেশে আঠারো জুন মঙ্গলবারে ব্রত পালন করতে হবে? এর কারণ হচ্ছে সতেরো তারিখ যদিও সারা দিন রাত্রি একাদশী তিথি রয়েছে, দিনের বেশিরভাগ সময় এবং রাত্রিকালে একাদশী তিথি রয়েছে সতেরো জুন ভারতে বাংলাদেশে, কিন্তু সেটি দশমী বিদ্যা, কোনো স্থানে এক ঘন্টা কোনো স্থানে দেড় ঘন্টা দশমী যুক্ত হয়েছে। আসলে দশমী যুক্ত হচ্ছে কিনা সেটি আমরা দেখব। এখন প্রশ্ন হচ্ছে, এখন অনেকে বলবেন যে অমুক পঞ্জিকা সেটি রয়েছে বা অমুক ক্যালেন্ডারে সেটি রয়েছে, অমুক তালিকায় সেটি রয়েছে, সেরকমটি হতে পারে। কিন্তু আপনি দেখুন, এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী, সেটি শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। এবং এই যে বর্তমানে যে মাস চলছে সেটি ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী জুন মাস চলছে। বাংলা ক্যালেন্ডার ক্ষেত্রে আপনারা দেখবেন বা সাধারণ বাংলা পঞ্জিকা বাজারে যেগুলো পাওয়া যায় সেখানে দেখবেন আষাঢ় মাস, কিন্তু এটি কিন্তু আষাঢ় মাসের একাদশী নয়, এটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। তো বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে হচ্ছে এবং ভগবান জগন্নাথদেবের স্নানযাত্রা মহোৎসব জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি, জ্যৈষ্ঠ মাসের শেষ তিথি পূর্ণিমা তিথিতে ভগবান জগন্নাথদেবের আবির্ভাব তিথি স্নানযাত্রা মহোৎসব বাইশ জুন। স্নানযাত্রাও কিন্তু আষাঢ় মাসের কোনো প্রোগ্রাম না, এটি আমাদের শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথির একটি উৎসব, যেদিন ভগবান জগন্নাথ আবির্ভূত হয়েছেন, তিনি চতুর্ধা মূর্তিরূপে প্রকাশিত হয়েছেন। তো সেই কারণে আপনারা সকলে স্নানযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করবেন বাইশ জুন। স্নানযাত্রা মহোৎসবের মাহাত্ম্য কীভাবে করতে হবে, বাড়িতে কীভাবে অভিষেক করবেন, পূজা করবেন এবং সেই সম্পর্কে আমরা আলোচনা করেছি, সেই মন্ত্রাবলী প্রদান করেছি। এবং যেহেতু এই বছর বাইশ তারিখ অম্বুবাচী শুরু হচ্ছে, সেই কারণে অনেকে চিন্তা করছেন সেই সময় পূজা করা যাবে কিনা, স্নানযাত্রা অভিষেক করা যাবে কিনা। হ্যাঁ, করা যাবে, কোনো সমস্যা নেই। সকলেই বাড়িতে ভগবানের সেবা পূজা, নিত্য সেবা পূজা করতে পারবে, স্নানযাত্রা অভিষেকে অংশগ্রহণ করতে পারবে। তো তার মানে এটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে হচ্ছে। তাহলে বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী আমাদেরকে দেখতে হবে যে কখন একাদশী তিথি শুরু হচ্ছে, কখন সূর্যোদয়ের সময়, কখন ব্রাহ্ম মুহূর্তকাল, আসলে দশমী বিদ্যা হচ্ছে কিনা, দশমী যুক্ত হচ্ছে কিনা, সেটি আমাদেরকে দেখতে হবে। তাহলে আমরা শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী দশমী বিদ্যা উপবাস বর্জন করবো, কারণ শাস্ত্রে বলা হয়েছে দশমী বিদ্যা উপবাস করলে তার আয়ুষ্কাল এক বছর কমে যাবে, তাকে পুত্র সুখ, পুত্রহানি, নানা প্রকার কষ্ট পেতে হবে গান্ধারীর মতো। সেই সম্পর্কে শাস্ত্র প্রমাণ রয়েছে। আমরা গত একাদশীতে, অপরা একাদশীতে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম দশমী বিদ্যা একাদশী কোন কোন শাস্ত্রে নিষেধ করা হয়েছে সে প্রমাণ সহকারে। তো পশ্চিমবঙ্গের সময়সূচি অনুযায়ী এই একাদশীর ক্ষেত্রে আসলেই দশমী বিদ্যা হচ্ছে কিনা চলুন দেখে নিই। পশ্চিমবঙ্গের সময়সূচি অনুযায়ী এই একাদশী তিথি শুরু হচ্ছে সতেরো জুন ভোর চারটা তেতাল্লিশ ঘটিকায়, অর্থাৎ সতেরো জুন ভোর চারটা তেতাল্লিশ পর্যন্ত থাকছে দশমী তিথি। আর সতেরো তারিখের ক্ষেত্রে ব্রাহ্ম মুহূর্তকাল ভোর তিনটা সতেরো থেকে ভোর চারটা পাঁচ। তাহলে ভোর তিনটা সতেরো থেকে ব্রাহ্ম মুহূর্তকাল, কিন্তু চারটা তেতাল্লিশ পর্যন্ত থাকছে দশমী তিথি। তার মানে ব্রাহ্ম মুহূর্ত থেকে এক ঘন্টা ছাব্বিশ মিনিট দশমী বিদ্যা, দশমী যুক্তা। তাই পশ্চিমবঙ্গে সতেরো তারিখ ব্রত পালন করা যাবে না দশমী বিদ্যা হওয়ার কারণে, আঠারো তারিখ ব্রত পালন করতে হবে।
ত্রিপুরার সময় অনুযায়ী একাদশী তিথি শুরু হচ্ছে সতেরো জুন চারটা তেতাল্লিশে, অর্থাৎ চারটা তেতাল্লিশ পর্যন্ত দশমী যুক্তা। এবং ত্রিপুরার সময় অনুযায়ী ব্রাহ্ম মুহূর্তকাল হচ্ছে তিনটা এক থেকে তিনটা উনপঞ্চাশ। দেখুন তিনটা এক থেকে ব্রাহ্ম মুহূর্ত শুরু, কিন্তু দশমী থাকবে চারটা তেতাল্লিশ পর্যন্ত। তার মানে সতেরো তারিখ ব্রাহ্ম মুহূর্ত থেকে এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট দশমী বিদ্যা ত্রিপুরাতে, তাই ত্রিপুরাতে আঠারো তারিখ ব্রত পালন করতে হবে। আসামের সময় অনুযায়ী একাদশী তিথি শুরু হবে সতেরো জুন চারটা তেতাল্লিশে, কিন্তু ব্রাহ্ম মুহূর্ত সময় হচ্ছে দুইটা চুয়ান্ন থেকে তিনটা বিয়াল্লিশ, তার মানে আসামেও এক ঘন্টা উনপঞ্চাশ মিনিট দশমী বিদ্যা। দিল্লির সময়সূচি অনুযায়ী ব্রাহ্ম মুহূর্তকাল হচ্ছে তিনটা সাতচল্লিশ থেকে চারটা পঁয়ত্রিশ, কিন্তু দশমী থাকবে চারটা তেতাল্লিশ পর্যন্ত। তার মানে দিল্লির সময় অনুযায়ী ছাপ্পান্ন মিনিট দশমী যুক্তা, দশমী বিদ্যা। মুম্বাইয়ের সময় অনুযায়ী একাদশী তিথি শুরু হবে চারটা তেতাল্লিশ, অর্থাৎ চারটা তেতাল্লিশ পর্যন্ত দশমী যুক্তা, আর ব্রাহ্ম মুহূর্তকাল চারটা পঁচিশ থেকে পাঁচটা তেরো, তার মানে ব্রাহ্ম মুহূর্তের মধ্যেও আঠারো মিনিট দশমী যুক্তা, তাই মুম্বাইতে আঠারো তারিখ ব্রত পালন করতে হবে। বাংলাদেশে যারা রয়েছেন, বাংলাদেশের সময় অনুযায়ী একাদশী তিথি শুরু হবে সতেরো জুন ভোর পাঁচটা তেরো ঘটিকায়, অর্থাৎ ভোর পাঁচটা তেরো পর্যন্ত থাকবে দশমী। আর বাংলাদেশের ক্ষেত্রে সতেরো তারিখ ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে ভোর তিনটা পঁয়ত্রিশ থেকে ভোর চারটা তেইশ ঘটিকা পর্যন্ত, অর্থাৎ সতেরো তারিখের ক্ষেত্রে তিনটা পঁয়ত্রিশ থেকে ব্রাহ্ম মুহূর্ত, কিন্তু দশমী থাকবে পাঁচটা তেরো ঘটিকা পর্যন্ত। তার মানে বাংলাদেশে এক ঘন্টা আটত্রিশ মিনিট দশমী যুক্তা, তাই বাংলাদেশে সতেরো তারিখ ব্রত পালন করা যাবে না, আঠারো তারিখ সঠিক সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করতে হবে। তো আমরা জেনে গেলাম যে আসলেই দশমী বিদ্যা হচ্ছে কিনা, দশমী যুক্তা হচ্ছে কিনা। হ্যাঁ, ভারতে বাংলাদেশে সতেরো জন দশমী যুক্ত হচ্ছে, তাই সতেরো জন ভারতে বাংলাদেশে ব্রত পালন করা যাবে না। আপনাদেরকে অনেকে অনেক রকম কথা বলবে, সেই সবে কর্ণপাত করবেন না। সারা পৃথিবীর প্রায় দশ কোটিরও বেশি মানুষ ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী, বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী সঠিকভাবে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেন। আপনিও নিশ্চিন্তে ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুসরণ করতে পারেন, যেটি বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা প্লাস শাস্ত্র সিদ্ধান্ত। তাহলে আপনি নিশ্চিন্তে ব্রত পালন করতে পারবেন। প্রত্যেকটি একাদশীর ক্ষেত্রে ইসকন জিবিসি সিদ্ধান্ত আপনি অনুসরণ করতে পারবেন। ইসকন মন্দির থেকে, আপনার নিকটস্থ ইসকন মন্দির থেকে একাদশী তালিকা সংগ্রহ করতে পারেন বা বৈষ্ণব পঞ্জিকা সংগ্রহ করতে পারেন। তো এই বছরের এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত আপনি সঠিকভাবে সঠিক দিনে পালন করুন। আপনার পরিবারের সকলকে উৎসাহিত করুন, যেন সকলে মিলে আপনার পরিবারের শিশু থেকে বৃদ্ধ সকলকে নিয়ে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করুন, তাহলে আপনারা সকলেই ভগবানের কৃপা লাভ করতে পারবেন। এই একাদশীর মাহাত্ম্য থেকে আমরা অনেকগুলি প্রশ্নের উত্তর কিন্তু গত আলোচনায় আমরা আলোচনা করেছি। যেমন নির্জলা উপবাস পালন করলেও কিন্তু আচমন করা যাবে, এবং শুক্লপক্ষের একাদশী, কৃষ্ণপক্ষের একাদশী, উভয় একাদশী পালন করতে হবে। সূচি অবস্থায় বা অসুচি অবস্থায় সকলের সকল অবস্থায় প্রত্যেকটি একাদশী পালন করতে হবে। অসুচি অবস্থায় একাদশী পালন করা যাবে এবং সদমায়েদেরও একাদশী করতে হবে। আমরা দেখেছি এই একাদশী মাহাত্ম্যে রয়েছে যে দ্রৌপদীও কিন্তু একাদশী ব্রত পালন করতেন প্রত্যেকটি একাদশী। তো এইভাবে আমরা অনেকগুলো বিষয় কিন্তু আলোচনা করেছি গত একাদশীর আলোচনায়। এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে আপনারা সেটি দেখে নেবেন। তো আপনারা একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী, দ্বাদশী সহ রবিবার সহ বছরের তিনশো পঁয়ষট্টি দিন তুলসীতে জল দান করতে হবে। তুলসীতে জল দান মানে হচ্ছে তুলসীতে স্নান সেবা। আমাদেরকে যেরকম প্রতিদিন স্নান করতে হয়, তুলসীতেও প্রতিদিন জল দান করতে হবে।
বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করতে পারেন। অনেকে প্রশ্ন করেন যে যারা গীতা পাঠ করতে চান সেক্ষেত্রে সংস্কৃত উচ্চারণ পারেন না বা সংস্কৃত উচ্চারণে ভুল হতে পারে, সেক্ষেত্রে পাপ হবে কিনা, এরকমভাবে অনেকে সন্দিগ্ধ থাকেন। তো সেক্ষেত্রে আপনার নিকটস্থ ইস্কন মন্দির থেকে শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ সংগ্রহ করবেন। সেক্ষেত্রে যারা সংস্কৃত উচ্চারণ করতে পারেন না তারাও আপনি সংস্কৃত সহজে পাঠ করতে পারবেন, কারণ প্রত্যেকটি শ্লোকের শব্দার্থ দেওয়া হয়েছে, ভেঙে ভেঙে শব্দার্থ দেওয়া হয়েছে, প্রত্যেকটি শব্দ ভেঙে সন্ধি বিচ্ছেদ করে দেওয়া হয়েছে। সহজে যারা বাংলা পড়তে পারেন সকলেই সংস্কৃত পাঠ করতে পারবেন, কোনো চিন্তার কিছু নেই। এছাড়াও অনুবাদ রয়েছে, গীতার গান রয়েছে, তাৎপর্য রয়েছে, প্রত্যেকটি শ্লোকের ব্যাখ্যা বা তাৎপর্য রয়েছে। হ্যাঁ, তো সেই কারণে সহজেই আপনি সকলেই শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ পাঠ করতে পারবেন এবং ভালোভাবে বুঝতে পারবেন যে ভগবান এখানে কি বোঝাতে চেয়েছেন প্রত্যেকটি শ্লোকে। আপনারা সকলে বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করুন এবং ভগবান বিশেষ কৃপা লাভ করুন। আর একাদশী ব্রত পালন করুন নিজে এবং সকলকে অনুপ্রাণিত করুন, সকলকে উৎসাহিত করুন। এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সম্পূর্ণ নির্জল উপবাস করতে পারবেন না, যে আপনি নির্জল উপবাস করতে পারছেন না, শারীরিক অক্ষমতা রয়েছে, অসুস্থ রয়েছেন বা আপনার সেরকম শারীরিক সক্ষমতা নেই, দুর্বল রয়েছেন, সেক্ষেত্রে আপনারা জল গ্রহণ করতে পারেন বা ফলমূল গ্রহণ করতে পারেন, বা কেউ চাইলে একাদশীর সবজি পায়াসও গ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে একাদশী ব্রত পালন করতে পারবেন। কিন্তু যাদের পক্ষে সম্ভব নির্জলা করা সেটি করতে পারেন বা শুধুমাত্র জল গ্রহণ করে উপবাস করতে পারেন, যার পক্ষে যেরকমভাবে সম্ভব। কিন্তু রবিশস্য গ্রহণ করা যাবে না, অর্থাৎ চাল, ডাল প্রভৃতি রবিশস্য, আটা, ময়দা, সুজি রবিশস্য, হরলিক্স, শ্যামাদানা, শ্যামাচাল, কাউন, বাজরা, চিয়া সিড, ওটস প্রভৃতি গ্রহণ করা যাবে না। গম, বার্লি, ভুট্টা প্রভৃতি গ্রহণ করা যাবে না। সরিষার তেল, সয়াবিন তেল প্রভৃতি গ্রহণ করা যাবে না। আপনারা সঠিকভাবে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করুন, তাহলে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।